ঈদের সবচেয়ে আলোচিত ছবি তুফানের প্রিমিয়ার শো ছিল চব্বিশে জুন সন্ধ্যায় মিরপুরের সনি স্কোয়ার স্টার সেনাপ্লেক্সে স্বাভাবিক নিয়মে উপস্থিত অতিথি ও সাংবাদিকদের কেন্দ্রীয় নজরে ছিলেন শাকিব খান তবে মুহূর্তে এই সব নজর যেন কেড়ে নিলেন শহরের আরেক নায়ক আরিফিন শুভ অনুষ্ঠানস্থলে ঝুঁকেই সবার সামনে সাকিব খানের পা ছুঁয়ে সালাম করে বসলেন চারপাশে তখন ক্যামেরার অভাব ছিল না সাকিবের পা ছোঁয়ার ছবি ও ফুটেজ তাই এই মুহূর্তেই ভাইরাল জানিয়ে হচ্ছে চর্চা হচ্ছে শুভর বিনয়ের প্রশংসা তবে সাকিবের শুধু স্নেহ ভাজন নয় যোগ্য প্রতিদ্বন্দ্বীও হতে পারতেন আরিফিন শুভ ধাপে ধাপে বেশ অনেক দূর এলেও স্টারডাম সালে ময়মনসিং জেলার উপজেলার গ্রামে করেন পাঁচ সালে মডেলিং দিয়ে ছবিতে যাত্রা শুরু করেন তিনি এর কয়েক বছর পর মুস্তফা সরার ফারুকির হ্যাঁ নাটকের মাধ্যমে অভিনয় অভিষেক ঘটে তার এরপর ইজ ইকুয়াল টু ধারাবাহিকে অভিনয় করে তার অবস্থান শক্ত করেন খিজির হায়াত খান পরিচালিত জাগো চলচ্চিত্রের মাধ্যমে শুভর বড় পর্দায় অভিষেক হয় দু সালে তিন বছর বিরতির পর চলচ্চিত্র পরিচালক শফিউদ্দিন শফি পরিচালিত পূর্ণ প্রেম কাহিনী চলচ্চিত্রে খল চরিত্র করেন এই চলচ্চিত্রে তার সহশিল্পী ছিলেন শাকিব খান ও জয়া আহসান এরপর দিনে দিনে করতে থাকেন নানা সিনেমা তার কাটা কিস্তিমাত মুসাফির ইত্যাদি নানা সিনেমা আসে কয়েক বছরে এর মাঝে তার ছুঁয়ে দিলে মন সিনেমাটি সত্যি হৃদয় ছুঁয়ে দেয় সবার গ্রাম থেকে শহর সবখানেই দেয় সারা তিনি জাতীয় পুরস্কারও পেয়েছেন মুজিব সিনেমায় অভিনয়ে নিজেকে অনন্যায় উচ্চতায় নিয়ে গেছেন তবে এত কিছুর পরেও কিংবা বিশাল স্টারডাল সাকিবের মতো পাগলা নেই নেই তার অনলাইনে সাকিব খানই সবশেষ সুপার স্টার যেখানে উজ্জ্বল সম্ভাবনা ছিল শুভর মাছও তবে ফ্যাক্ট হয়েছে শুভর সময়কাল ও ক্যারিয়ার গ্রাফ শাকিব খান করেছেন একের পর এক বাণিজ্যিক সিনেমা কিন্তু শুভ হেঁটেছেন কিছুটা ভিন্ন পথে তার ক্যারিয়ারে এমন বেশ কিছু সিনেমা আছে যেগুলো কমার্শিয়াল সিনেমা বলা যায় না তাছাড়া এখন যুগের উন্নয়নে সিনেমাতে নতুন সুপারস্টার বানানো যেন কঠিন সাকিব যখন এসেছিল তখন বাংলা সিনেমার সুদিন হাতে হাতে নেটফ্লিক্স নেই নেই বিশ্ব সিনেমা দেখার এত সুযোগ তাছাড়া মান্নার মৃত্যুর পর তৈরি হওয়া শূন্যতাও সাকিবকে সুপারস্টার বানাতে সাহায্য করে তবুও ক্যারিয়ারে আরো একটু পরিকল্পনা ও ঠিকঠাক সিনেমা নিয়ে এগুলে শুভই হতে পারতেন নেক্সট সাকিব তাছাড়া চলতি বছরে নিজের মাকে হারিয়েছেন চিত্রনায়ক শুভ এরপরেও তিনি কিছুটা চুপসে গেছেন বলে ধারণা অনেকের তবে সাকিবের মতো স্টার্ডম না পেলেও শুভর এগিয়ে যাওয়াটাও মন্দ নয় শুভ শুধু নায়ক হিসেবে ভালো নন গায়ক হিসেবেও বেশ আর ভালো ব্যক্তি হিসেবে আচরণে কথায় বিনয় বাংলা ইন্ডাস্ট্রিতে সাকিব এক প্রকার প্রতিদ্বন্দ্বিতাহীন নিশো নিউ কামার অন্যরাও অত পটেন্সিয়াল না তাই সাকিবকে কেউ টেক্কা দিলে সেটা আরফিন শুভই পারতো যদিও এখনো সে অবস্থান তিনি করতে পারেননি তবে ভবিষ্যতে পারেন কিনা সেটাই আপাতত দেখার বিষয়